আমার গার্ডিয়ান আইপিএস এর battery voltage 13.9, AC in 0 0, AC out 220 volt, load 20 watt. আমার এনার্জেক্স এমপিপিটিতে MPPT controller 8 bit STM32-তে আপনার battery voltage 13.8, solar voltage 50, solar gain 4, solar charges 1, MPPT 55 watt. আমার এখন কোনো লোড টোড চলতেছে না, আমি একটু লোড দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমার এখন আইপিএসে লোড 319 ওয়াট, আর আমার MPPT watt চলতেছে 290 watt. Load on solar, MPPT heat 53, battery voltage 13, solar voltage 43, solar gain 43, 23, solar charges 1, MPPT 296 watt. MPPT আমি পাচ্ছি 296 ওয়াট, আর আমি লোড চলতেছে 320 ওয়াট। এই হচ্ছে আমার অবস্থা। ধন্যবাদ সবাইকে।